এর পাশাপাশি এসি টেসি সবকিছু তো ক্লিয়ার আছে।
এসি টিসি যা আছে সবকিছু একদম বরফের মতো ঠান্ডা হয়, ভিতরে মনে করেন যে একদম পুরো ফুল জমা যাবে, গ্লাস গ্লাস যা আছে। এই যে মাজদা লেখাটাও গিয়ে আপনি মনে করেন যে অরিজিনাল আছে।
আচ্ছা, গাড়িটা অরিজিনাল, ভিতরে ডেকোরেশনটা দেখি,
হ্যাঁ, ভিতরে দেখেন আপনি পুরো একদম পুরো ফুল ফ্রেশ।
ও ড্যাশবোর্ড ট্যাশবোর্ড থেকে যা আছে সব কিন্তু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ডটা হলো আপনার কালো, আর ভিতরে সিট গুলো হলো আপনার ওই যে বিস্কিট কালার।
Biscuit colour seat, biscuit colour seat, সিটগুলো কিন্তু একদম দেখেন নতুন আছে, মানে একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা অনেকদিন পরে চলে আসলাম এক্সক্লুসিভ একটি ভিডিও নিয়ে। তার মানে বুঝতেই পারছেন যে আজকে কিসের সঙ্গে আমি দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি একটি প্রাইভেট কারের সামনে। আর প্রাইভেট কারের ডিটেলস সম্পর্কে আমাদেরকে জানাবেন গাড়ির যে অনার আছেন, অনার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শাকিল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা তো আপনার পার্সোনাল গাড়ি,
হ্যাঁ, এটা আমার নিজের পার্সোনাল গাড়ি ভাই, একদম পুরো ফুল কন্ডিশন ফ্রেশ গাড়ি।
ফুল কন্ডিশন ফ্রেশ, কোনো রকম সমস্যা নাই,
হ্যাঁ, একদম পুরো ফ্রেশ গাড়ি, কোনো রকম সমস্যা নাই। আপনার গাড়ি পুরো আপডেট, পুরো একদম ওই যে কাগজপত্র সবকিছু ওকে আছে, গাড়ি চাকা চাকা ওকে আছে, ভিতরে আপনার বিস্কিট কালার, আর ডাস্টবিনটা হলো আপনার কালো কালার, ঠিক আছে।
কালো কালার। আচ্ছা
আর ভিতরে কন্ডিশনও খুব ভালো আলহামদুলিল্লাহ। যে গাড়িটা নিবে সে অবশ্যই গাড়ি মানে দেখে শুনে গিয়ে নিবে, একদম পুরো ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা, গাড়ির মডেল এবং সমস্ত কিছু জানবো। আমি ক্যামেরার পেছনে যাচ্ছি, ভাইকে দিয়ে প্রত্যেকটা জিনিস আমরা খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে একটি ফ্যামিলি কার, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি স্কিপ না করে সরাসরি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আপনারা অনেক কম দামে কিন্তু এই গাড়িটি পেয়ে যাবেন। আর গাড়িটির মডেল, কাগজপত্র আপডেট আছে কিনা প্রত্যেকটা বিষয় আমি পুঙ্খানুপুঙ্খভাবে জানাবো। তাছাড়া গাড়িটা লিটারে কত কিলোমিটার মাইলেজ দেয়, গাড়িটাতে সিএনজি আছে কিনা, গাড়িটাতে এখনো পর্যন্ত অকটেনে কোনো রকম সমস্যা আছে কিনা, এর পাশাপাশি ইঞ্জিনে কোনো রকম প্রবলেম আছে কিনা, প্রত্যেকটা বিষয় আমি খুব ভালোভাবে জানানোর চেষ্টা করবো। কারণ একটি গাড়ি কিনবেন আপনি শখের গাড়ি, আপনার ফ্যামিলি নিয়ে যেন রাস্তায় প্যারানা পড়তে হয় সেই লেভেলের গাড়ি কিন্তু এটা কিন্তু একদম পার্সোনাল ইউজের একটা গাড়ি। আর এই পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু কারা বিক্রি করে অবশ্যই বুঝতে পারছেন, যাদের টাকার একটু সমস্যা হয় তারাই কিন্তু আসলে গাড়িটা বিক্রি করে, শখের গাড়ি কিন্তু কেউ বিক্রি করতে চায় না। সো এই শখের গাড়ি কিনে সুখী হবেন আপনি, এইটুকু নিশ্চয়তা আমি দিতে পারি। চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। আচ্ছা ভাই, এখন একটু বনেটটা খুলেন আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে অবশ্যই দেখাবো।
আচ্ছা, বনেটটা কিন্তু আমরা অলরেডি খুলে ফেলেছি। বনেটের সামনে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, কত সিসির ইঞ্জিন এটা?
জি ভাই, এটা ভাই আপনার 1500 সিসি ইঞ্জিন, ঠিক আছে।
15 সিসি ইঞ্জিন,
হ্যাঁ, 1500 সিসি ইঞ্জিন, একদম পুরো ফ্রেশ ইঞ্জিন, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নাই।
না না, কোনো প্রবলেম নেই। আপনি এসে গাড়ি দেখবেন, দেখে চালাবেন, যদি পছন্দ হয় অবশ্যই আপনি গাড়ি নেবেন। আর ইঞ্জিনের কোনো প্রকারের কোনো আনটাচ ইঞ্জিন, আনটাচ বলতে কি মনে করেন যে আপনার ওই যে ব্যাটারি মোটর একটু চেঞ্জ হয়েছে, এই আর কোনো কিছু না, একটা গাড়ি চলে যাবে চেঞ্জ হবে।
আচ্ছা, ব্যাটারি তো আসলে ইঞ্জিনের পার্ট না, ইঞ্জিনের পার্ট যেগুলো আছে সেগুলো তো খোলা হয়নি, যেমন নতুনের মতো ছিল তেমনই আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পুরো ফ্রেশ কন্ডিশন।
এসে কিন্তু কোনো রকম কাজ কাম করানো হয় নাই, যা আছে একদম র।
না না না, কোনো কিছু না, হ্যাঁ একদম পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, তার পাশাপাশি চাকা চারটাই নতুন না?
হ্যাঁ হ্যাঁ, চাকা চারোটাই আপনার নতুন আছে, চাকা কিছুদিন আগে গিয়ে লাগানো হয়েছে, প্রায় মাস দেড়েক আগে, ঠিক আছে।
চারটা চাকাই কিছুদিন আগে কিন্তু লাগানো হয়েছে।
চাকা পুরো ফ্রেশ চাকা রয়েছে।
আর তার পাশাপাশি বডিতে কোনো রকম টাচ আপ বা ডেন্টিং পেন্টিং কোনো কিছু আছে?
না, বডিতে কোনো টাচ টুচ কোনো কিছু লাগে নাই, আপনি পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে আপনার।
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
গ্লাস যেগুলো আছে, গ্লাসটা কি অরিজিনাল গ্লাস?
সামনে পিছিয়ে দুটোটাই অরিজিনাল গ্লাস।
অরিজিনাল গ্লাস, কিন্তু এইখানটা একটু ফাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একটু ফেটে গেছে কি, ওই যে ছয়তলা ওই যে পার্কিং করা ছিল, ওই যে নিচে উপরে থেকে পিছিয়ে ওই যে একটা পাথর ফালাইছিল, ওই পাথর থেকে এটা এই।
আচ্ছা, পাথরের কারণে ফেটে গেছে, এইখানটা কিন্তু একটা ফাটা আছে, বাট এটা কিন্তু একদম অরিজিনাল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই মাঝখান থেকে।
পেছনের চাকা এবং সমস্ত কিছু যদি আমরা একটু দেখাই, পেছনের চাকাটা দেখেন, মানে চারটা চাকাই একদম কিন্তু নতুন কন্ডিশনে আছে।
হুম
তাছাড়া সব থেকে ভালো লেগেছে মাজদার আমার কিন্তু এই ব্যাক লাইট গুলো আর এই যে ডিআরএল লাইট গুলো লাগানো হয়েছে, মানে শৌখিন একটা ব্যাক একদম ব্যাক ডালা খুলে দেখাবো আমরা।
হুম আর একটু ব্যাকডালাটা একটু গিয়ে দেখাই দিই, ব্যাকডালার
ওকে,
হিউজ পরিমাণ জায়গা আছে, যেরকম একটা বাসা বাড়ির মতো মনে করেন যে যা মালপত্র যা আছে সবকিছু নিতে পারবো অনায়াসে, সুন্দর জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা তো সিএনজি করা নাই, শুধুমাত্র অকটেনে চলছে,
না না না, কোনো সিএনজি নাই, ডাইরেক্ট শুধু তেলে চলাইছে গাড়ি, কোনো সিএনজিতে আপনার আমরা হাতে দিইনি, ফ্রেশ।
সিএনজিতে হাত দেওয়া হয়নি মানে সিএনজি করা নাই, ডাইরেক্ট অকটেনে চলা, ডাইরেক্ট অকটেনে চলা আছে।
না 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 না, একদম পুরো শুধু তেলেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু হ্যাঁ লাইন আপনি এটা লিটারে পাবেন সর্বনিম্ন ঢাকা সিটিতে আপনার পাবেন 8, আর হাইওয়েতে গেলে আপনি 10-12 পাবেন আপনি।
এটা তো লিটারে মোটামুটি ভালো মাইলেজ পাওয়ার কথা, 10-12 পাওয়া যাবে।
হ্যাঁ
পিছনে যে গ্লাসটা আছে, এই গ্লাসটাও কিন্তু একদম অরিজিনাল, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, এটা আপনার অরিজিনাল।
আর পিছনের মানে এগুলা যেগুলা আছে, ব্যাকলাইট যেগুলো আছে, ব্যাকলাইট গুলো কিন্তু সব অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব একদম পুরো ফুল ফ্রেশ। এই যে মাজদা লেখাটাও গিয়ে আপনি মনে করেন যে অরিজিনাল আছে।
আচ্ছা, গাড়িটা অরিজিনাল মাজদা লেখা থাকে। গাড়িটা কত মডেল ভাই?
হ্যাঁ, গাড়িটা হলো আপনার 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 8-এর ওই রেজিস্ট্রেশন। আর এই ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হলো গিয়ে আপনার 2024 আপনার এই সেপ্টেম্বরের 9 তারিখ পর্যন্ত আপনার মেয়াদ আছে।
সেপ্টেম্বর, রানিং আছে এখনো
হ্যাঁ হ্যাঁ, এখনো রানিং আছে, আপনার 4 থেকে 5 দিন মনে হয় মেয়াদ আছে।
4 থেকে 5 দিন।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, আমরা একটু ভিতরের লোক ডেকোরেশনটা একটু দেখি, ভিতরের ডেকোরেশনটা দেখি।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ ভিতরে দেখেন আপনি পুরো একদম পুরো ফুল ফ্রেশ।
ও ড্যাশবোর্ড ট্যাশবোর্ড থেকে যা আছে সব কিন্তু original.
হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ডটা হলো গিয়ে আপনার কালো, আর ভিতরে সিটগুলো হলো আপনার ওই যে biscuit colour.
Biscuit colour seat, biscuit colour seat, সিটগুলো কিন্তু একদম দেখেন নতুন আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে একটা গাড়ি যে এতদিন যাবত ইউজ করছে, অনেকে মনে করতে পারেন যে গাড়িতে ময়লা টয়লা সব কিছু আছে, বাট সেরকম না, খুবই শৌখিন ভাবে আসলে চালানো হয়েছে। সিলিং থেকে শুরু করে যা আছে পুরোটা কিন্তু একদমই ভালো কন্ডিশনে আছে। আর গাড়িটা টোকায় টোকায় কিন্তু স্টার্ট নিচ্ছে, টোকায় টোকায় স্টার্ট। তাছাড়া এটার সব থেকে বড় বিষয় হচ্ছে গিয়ে দুইটা কিন্তু গিয়ার পাবেন আপনারা, ম্যানুয়াল এবং অটো দুইটা আছে না ভাই?
হুম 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 এটা হ্যাঁ, আপনার একটা ম্যানুয়াল আছে, একটা অটো আছে আপনার।
ম্যানুয়াল এবং অটো দুইটা গিয়ার, ম্যানুয়াল এবং অটো দুইটাই আছে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি এসি টেসি সবকিছু তো ক্লিয়ার আছে।
এসি টিসি যা আছে সবকিছু একদম বরফের মতো ঠান্ডা হয়, ভিতরে মনে করেন যে একদম পুরো ফুল জমা যাবে, গ্লাস গ্লাস যা আছে। হ্যাঁ, একদম পুরো ফুল ফ্রেশে আছে।
আচ্ছা আচ্ছা, এসি টেসিতে কোনো রকম সমস্যা নাই। আর পিছনের সিট মিট যা আছে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে একজন যারা এই গাড়িটা আসলে নিবেন তারাই কিন্তু আসলে দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কত যত্ন সহকারে চালানো হয়েছে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই,
আর ফুল অটো তো গাড়িটা নাকি
একদম পুরো ফুল অটো, গ্লাস গ্লাস যা আছে সবকিছু all auto power।
All power।
হ্যাঁ, অল পাওয়ার, অল অটো সবকিছু, কোনো ম্যানুয়াল কোনো সিস্টেম নেই।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা হলো গিয়ে আপনার রামপুরা Tv Road, Ayubbag জামে মসজিদের ঠিক পেছনে।
ঠিক পেছনে।
জি,
আচ্ছা, গাড়িটা তো আসলে আপনি বিক্রি করতেছেন, কত হলে বিক্রি করবেন?
আপনার 10,20,000 টাকা আমি চাচ্ছিলাম।
10,20,000 টাকা।
হ্যাঁ
কিন্তু আজকে যেহেতু ব্লগে আসছেন, আমার অনেক বন্ধুরা আছে, অনেক ভাইরা আছে, যারা প্রবাসী ভাইরা আছে, তারা কিন্তু একটা গাড়ি কেনার শখ করে এবং স্বপ্ন পূরণ করতে চায় একটু কম বাজেটের ভিতর। বাইক মানে গাড়িটার দামটা কি একটু কম হবে?
হ্যাঁ, গাড়ির দাম আপনার দামাদামি করার সুযোগ আছে, আপনি আসলে অবশ্যই দামাদামি করা যাবে।
দামাদামি করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভিভিটিআই ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, 4 ভালভ 6 ভালভের ইঞ্জিন কিন্তু, তাই না? ডিওএসসিসি এর 6 ভালভের ইঞ্জিন, কুলেন্ট যা আছে সবকিছু কিন্তু একদমই ঠিকঠাক আছে। আর গাড়িটা কিন্তু আমরা চালিয়েও দেখিয়েছি। গাড়িটা সিরিয়াল হচ্ছে 23 সিরিয়াল, 3550 নাম্বার। আপনার নিজের নামেই আছে কি গাড়িটা?
হ্যাঁ, গাড়ি আমার নিজের নামে আছে।
মালিকানা পরিবর্তন তো একদিনই করে নিতে পারবেন,
হ্যাঁ, মালিকানা পরিবর্তন আপনি যে কোনো টাইমে আপনার নাম ট্রান্সফার করে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে।
যে কোনো টাইমে নাম ট্রান্সফার করে তারপরে নেবেন না। মিরপুর বিআরটি নাম্বার।
হ্যাঁ, আপনি এটা মিরপুর বিআরটি নাম্বার।
আর গাড়িতে কিন্তু পিছনের ক্যামেরা থেকে শুরু করে সমস্ত কিছু ওকে আছে, মানে নেওয়ার পরে গাড়িটাতে যে এক টাকার কাজ করবেন কাজ কিন্তু নেই, এক টাকারও কাজ নেই, সবকিছু কিন্তু একদমই জেনুইন এবং অটো আছে। আর মাজদা গাড়ি কিন্তু সবাই জানেন যে মাজদা গাড়িতে কিন্তু এক্সেপশনাল একটা জিনিস আছে, সেটা হচ্ছে যখন আপনি গাড়িটা চালাবেন তখন কিন্তু এই গাড়িটা একদম মাটির সাথে লেগে যাবে, যত স্পিডে যান গাড়ি কিন্তু মাটির সাথে লেগে আপনাকে ভালো একটা রাইডিং এর ফিল দিবে। ভাই বিষয় হচ্ছে যে আসবে তো অনেক দূর দূর থেকে, হ্যাঁ, তো একবারে মনে হয় যে আমাদের দামটা ফাইনাল করাই বেটার।
হুম হুম হুম
আর একদম ফিক্স কত হলে বিক্রি করবেন সেটা একটু জানাবেন,
হ্যাঁ, একদম ফিক্সড। আমি 9,50,000 টাকা চাচ্ছি, আর ওনারা আসুক, আসলে আর একটু সুযোগ আছে আর কি।
আসলে আর একটু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 9,50,000 টাকা কিন্তু মাজদা নিতে পারবেন, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র কিন্তু এখনো পর্যন্ত আপডেট আছে। ওকে বলে দেন।
ঠিকানা আপনি রামপুরা টিভি রোড আইয়ুববাগ জামে মসজিদের ঠিক বিপরীতে।
আচ্ছা ভাই, কয়টা থেকে কয়টা পর্যন্ত কল দিলে আপনাকে পাওয়া যাবে,
এইটা আপনি সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত আপনি যে কোনো টাইমে ফোন দেবেন, আপনি আমাকে পাবেন।
তাই না?
হ্যাঁ
আর আমার চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে তো কথা বলার সুযোগ অবশ্যই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চ্যানেল থেকে যে আসবে তার জন্য অবশ্যই কথা বলার সুযোগ অবশ্যই আছে। দামও একটা মনে করেন যে একটা কথা বলার কোনো সুযোগ বলতে যে নাই, এটা একদম ভুল। আপনার চ্যানেল থেকে আসলে দামাদামি করার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, তো অবশ্যই সবাই চলে আসবেন, যাদের মাজদা গাড়ি প্রয়োজন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, একদম পার্সোনাল ইউজের গাড়ি। অনেকে কিন্তু আসলে বিজনেস প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনে প্রতারণার শিকার হন, বা এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো রকম সুযোগ নেই। আপনি ইচ্ছা মতো আসবেন, দেখবেন, চালিয়ে ভালো লাগলে তারপরে কিন্তু আপনি ভাইয়ের সঙ্গে বসে দামাদামি করে জাস্ট ফিক্স করবেন। আর অবশ্যই কিন্তু যখন আসবেন তখন মালিকানা পরিবর্তনের চিন্তা ভাবনাটা নিয়েই আসবেন, কারণ গাড়ি আপনি কিনবেন, মালিকানা পরিবর্তন করার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণই আপনার। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।